Hello বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ একটি বিখ্যাত গত টুকরা আপনাদের শেখাবো, ত্রিতাল গত টুকরা। এটি বিভিন্ন জায়গায় ইনস্ট্রুমেন্টাল সঙ্গতের ক্ষেত্রে এবং লহরা বাদনের ক্ষেত্রে এই গত টুকরাটি একটি বিশেষ ভূমিকা পালন করে। তো আসুন শিখে নেওয়া যাক এই ছোট্ট গত টুকরাটি। আমি আমার সাধ্যমতো চেষ্টা করব যাতে আপনারা বিষয়টি খুব সহজেই বুঝতে পারেন। ধীর্গা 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 গেন ধা ধীর্গা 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 গেন ধা ধীর্গা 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 গেন ধা। গেন ধা ধীর্গা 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 গেন ধা ধীর্গা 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 গেন ধা ধীর্গা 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 গেন ধা দিন দিন দা। Once more. এবার আসা যাক গত টুকরায় বিষয়টি। আমি পার্ট বাই পার্ট দেখাবার চেষ্টা করছি, একটু ডিফিকাল্ট আছে, অ্যাডভান্স লার্নারদের জন্য খুবই এটি গুরুত্বপূর্ণ একটি লেসন। যারা বিগিনার্স আছে তারাও কিন্তু পারবেন, আমি যেভাবে আপনাদের দেখাই আশা করি তারাও পারবেন যদি পার্ট বাই পার্ট তারা খুব সুন্দরভাবে তুলতে চেষ্টা করেন। আমি প্রথম একটি দুটি করে মাত্রা দেখাবো। গদিঘিনাক তেরেকেটে তাক, গদিঘিনাক তেরেকেটে তাক, এক মাত্রা। গদিঘিনাক তেরেকেটে তাক সেকেন্ড মাত্রা, তেরেকেটে তাক তাকরান, একটা তিনের তিসর জাতীয় একটি ছন্দ আছে, 1 2 3 1 2 3 1 2 3 1 2 3, এই ছন্দ আছে। গদি ঘেনে নাগ তেরে কেটে তাক, এটা যদি বুঝতে পারেন, 1 2 3 1 2 3, গদি ঘেনে নাগ তেরে কেটে তাক, 1 2 3 1 2 3, গদি ঘেনে নাগ তেরে কেটে তাক, গদি ঘেনে নাগ তেরে কেটে তাক, এক নাম্বার বিটস, প্রথম বিটস। এই নাটা সুরে গদি গদি ঘেনে নাগ, গদি ঘেনে নাগ তেরে কেটে তাক, গদি ঘেনে নাগ তেরে কেটে তাক। আশা করি আর বুঝতে অসুবিধা নেই এই প্রথম মাত্রাটা। গদি ঘেনে নাগ তেরে কেটে তাক, গদি ঘেনে নাগ তেরে কেটে তাক। সেকেন্ড বিটস, তেরে কেটে তাক তাকরান, সরি তেরে কেটে তাক তাকরান, তেরে কেটে তাক জানেন, তাকরান তক, এটা হলো ক্রান, Tabla আর বায়া একসাথে, ক সাথে একটি চাঁটি সুরেতে, তাকরান, কটা একটু আসতে আগে আর ঠিক সামান্য পরে, জাস্ট মানে ফ্র্যাকশন অফ সেকেন্ড, তারপরে এই চাঁটিটা পড়বে, ক দেন চাঁটি, একসাথে নয়। ইয়ারফোনে শুনবেন বুঝতে পারবেন, একটু আগে পড়ছে। তাকরান, তাহলে গদি ঘেনে নাগ তেরে কেটে তাক তেরে কেটে তাক তাকরান, কিন্তু মাত্রাটা দুটো, গদি ঘেনে নাগ তেরে কেটে তাক তেরে কেটে তাক তাকরান, এই দুটো মাত্রা। গদি ঘেনে নাগ, গদি ঘেনে নাগ তেরে কেটে তাক তেরে কেটে তাক তাকরান, গদি ঘেনে নাগ তেরে কেটে তাক তেরে কেটে তাক তাকরান। প্রথম দুটো বিটস আশা করি আপনারা বুঝতে পারলেন। এবার আসছি আমি থার্ড অ্যান্ড ফোর্থ। আগেন তাধা, গদি ঘেনে নাগ তেরে কেটে তাক তেরে কেটে তাক তাকরান, গেন তাধা, গদি ঘেনে নাগ তেরে কেটে তাক তেরে কেটে তাক তাকরান, গেন তাধা, আঘেন তাধা, ঘেন তাধা, ঘেন that means ঘে, ঘেন তাধা।
ঘেন তা ধা, তাটা আসতে, ঘেন তা ধা, ধাটা কিন্তু জোরে, বোল্ড। বোল্টার মজা বুঝতে হবে কিভাবে যাচ্ছে চলনটা। ঘেন তা ধা আ ঘেন তা ধা, আ ঘেন তা ধা, আ ঘেন তা ধা। প্রথম চার মাত্রা হয়ে গেল। আ ঘেন তা ধা। এবার আসছি আরেকটি, এইখানে থেকে কিন্তু খেলাটা শুরু হচ্ছে। ধীরে ধীরে কা, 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 গেন তা ধা, 1 2। এবার মাথায় নিন, ধীরে ধীরে কা, ধীরে ধীরে কা, ধীরে ধীরে কা, গেন তা ধা, 1 2, এই আসছে। ধীরে ধীরে কা, ধীরে ধীরে কা, ধীরে ধীরে কা, গেন তা ধা, 1 2। আবার ধীরে ধীরে কা, ধীরে ধীরে কা, ধীরে ধীরে কা, গেন তা ধা, 1 2। ধীরে ধীরে কা, ধীরে ধীরে কা, ধীরে ধীরে কা, গেন তা ধা, ধিন ধিন দা না, ধিন ধিন না না, ধিন ধিন দা। এই 1 2টা মাথায় রাখতে হবে খুব ঠিকঠাক ভাবে। ধীরে ধীরে কা জানেন, ধীরে ধীরে কা, ধীরে ধীরে কা, ধীরে ধীরে কা, আ ঘেন তা ধা বলে 1 and 2। ধীরে ধীরে কা, ধীরে ধীরে কা, ধীরে ধীরে কা, ঘেন তা ধা, 1 2। ধীরে ধীরে কা, ধীরে ধীরে কা, ধীরে ধীরে কা, ঘেন তা ধা, 1 2। ধীরে ধীরে কা, ধীরে ধীরে কা, ধীরে ধীরে কা, ঘেন তা ধা, ধিন ধিন দা ধা। এবার দেখুন কিভাবে যাচ্ছে, 1 2টা কিভাবে ক্যালকুলেশন হচ্ছে। ঘেন তা ধা, ধীরে কা, ধীরে কা, ধীরে কা, ঘেন তা ধা, 1 2, ধীরে কা, ধীরে কা, ধীরে কা, ঘেন তা ধা, 1 2, ধীরে কা, ধীরে কা, ধীরে কা, ঘেন তা ধা, দিন দিন দা না, দিন দিন না, 1 2 1 2।
1 2 1 2। খুব ভালোভাবে বোলটা তাল দিয়ে দিয়ে তাল দিয়ে দিয়ে বসাতে হবে। গেন তা ধা দীর্ঘা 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 গেন তা ধা 1 2 দীর্ঘা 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 গেন তা ধা 1 2 দীর্ঘা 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 গেন তা ধা। বারবার বলে বলে এটাকে বসাতে হবে। সব সহজ নোটেশন আছে, আমি দেখিয়ে দিলাম। গদি গেন নাক তেরে কেটে তাক তেরে কেটে তাক তাক্রান আ গেন তা ধা। এবার আসছে ধীরে ধীরে কা ধীরে ধীরে কা ধীরে ধীরে কা গেন তা ধা 1 2। এই 1 2টাকে ক্যালকুলেশন করতে হবে, বারবার বারবার ট্রাই করতে হবে। দিন দিন দা দা দিন দিন দা। আমি বারবার দেখাচ্ছি আপনাদের যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন। গেন তা ধা দীর্ঘা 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 গেন তা ধা 1 2 দীর্ঘা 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 গেন তা ধা 1 2 দীর্ঘা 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 গেন তা ধা। 100 বার বললে 100 বার ঠিক জায়গায় পড়বে এসে। তো এইভাবে আপনারা ট্রাই করবেন এই বোলটাকে। আশা করি এটি খুব একটি চমকপ্রদ বোল, বিভিন্ন জায়গায় আপনারা এটাকে অ্যাপ্লাই করতে পারবেন। তাই আমি এই বোলটির টিউটোরিয়াল নিয়ে এলাম, একটু অ্যাডভান্স লেসন। আপনারা যারা বিগিনার্স আছেন বারবার টিউটোরিয়ালটা দেখবেন, বারবার দেখলে আপনারাও খুব সহজে বাজাতে পারবেন। গদি ঘেনে গদি ঘেনে নাগ তেরে কেটে তাক তেরে কেটে তাক তাক্রান। তারপরে আ ঘেন তা ধা আ ঘেন তা ধা, এটা একটা বাজাবেন। তারপর ধীরে ধীরে কাত ধীরে ধীরে কাত ধীরে ধীরে কাত। আমি ধীরে ধীরে কেটে থাকার বহু লেসন দেখিয়েছি, একবার ধীরে ধীরে কেটে থাক কীভাবে বাজাতে হয় দেখে নেবেন, তাহলে পারবেন। ধীরে ধীরে কাত, একটু স্টাইল বাজবে, এমা বাজাবেন। ধীরে ধীরে কাত ধীরে ধীরে কাত ধীরে ধীরে কাত আ ঘেন তা ধা 1 2 ধীরে ধীরে কাত ধীরে ধীরে কাত ধীরে ধীরে কাত আ ঘেন তা ধা 1 2 ধীরে ধীরে কাত ধীরে ধীরে কাত ধীরে ধীরে কাত গেন তা ধা দিন দিন দাদা। তো বন্ধুরা, টিউটোরিয়ালটি যদি আপনাদের কোনো উপকারে আসে, নিশ্চয়ই আপনারা, আমি আশা করব যে এই টিউটোরিয়ালটি লাইক দেবেন এবং আপনাদের মতামত জানাবেন। আর এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আপনাদের স্বার্থে, কারণ বহু নিত্য নতুন টিউটোরিয়ালের আমি ঝুলি নিয়ে আসি আপনাদের সামনে, যেগুলি খুবই চমকপ্রদ এবং খুব মজা করে আপনারা সবাই শিখছেন। তার ফিডব্যাক, তার বিভিন্ন রকম কমেন্টসের মাধ্যমে আমি পেয়ে যাই। তাই আমি আশা করব আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সাথে থেকে যাবেন। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 7টা। টাটা।